প্রশ্ন নাম্বার 1, Mobile শব্দটির বাংলা কি? অপশন এ স্থির ফোন, অপশন বি ভ্রাম্যমাণ phone, option C television, option D যোগাযোগ যন্ত্র। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি ভ্রাম্যমাণ ফোন। প্রশ্ন নাম্বার 2, টেলিভিশন শব্দটির বাংলা কি? Option A Doordarshan, option B আলোকযন্ত্র, option C চলমান চিত্রযন্ত্র, অপশন ডি শ্রবণ যন্ত্র। আপনার সঠিক উত্তরটি হল অপশন এ দূরদর্শন। প্রশ্ন নাম্বার 3, ফ্রিজ শব্দটির বাংলা কি? অপশন এ বরফ তৈরির যন্ত্র, অপশন বি ঠান্ডা বাক্স, অপশন সি শীতলকরণ যন্ত্র, অপশন ডি হিমঘর। আপনার সঠিক উত্তরটি হল অপশন সি শীতলকরণ যন্ত্র। প্রশ্ন নাম্বার 4, Facebook শব্দটির বাংলা কি? অপশন এ মুখগ্রন্থ, অপশন বি মুখবি, অপশন সি বন্ধ বই, অপশন ডি সামাজিক নথি। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি মুখবি। প্রশ্ন নাম্বার 5, YouTube শব্দটির বাংলা কি? অপশন এ আপনি চ্যানেল, অপশন বি চলচ্চিত্র গ্রন্থ, অপশন সি ব্যক্তিচিত্র সম্প্রচার, অপশন ডি ভিডিও বিনিময় প্ল্যাটফর্ম। আপনার সঠিক উত্তরটি হল অপশন ডি ভিডিও বিনিময় প্ল্যাটফর্ম। প্রশ্ন নাম্বার 6, Google শব্দটির বাংলা কি? অপশন এ জ্ঞানতালাশ, অপশন বি অন্বেষণ যন্ত্র, অপশন সি তথ্যান্বেষক, অপশন ডি অনুসন্ধান ইঞ্জিন।
আপনার সঠিক উত্তরটি হল অপশন বি অনুসন্ধান ইঞ্জিন। প্রশ্ন নাম্বার 7, ইন্টারনেট শব্দটির বাংলা কি? অপশন এ ডিজিটাল পথ, অপশন বি তথ্যজাল, অপশন সি আন্তর্জাতিক যোগাযোগ ব্যবস্থা, অপশন ডি আন্তর্জাল। আপনার সঠিক উত্তরটি হল অপশন ডি আন্তর্জাল। প্রশ্ন নাম্বার 8, ওয়াইফাই শব্দটির বাংলা কি? অপশন এ তারহীন সংযোগ, অপশন বি বেতার নেটওয়ার্ক, অপশন সি তথ্যবাহী তরঙ্গ, অপশন ডি ডিজিটাল সেতু। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি বেতার নেটওয়ার্ক। প্রশ্ন নাম্বার 9, কম্পিউটার শব্দটির বাংলা কি? অপশন এ গণনা যন্ত্র, অপশন বি যান্ত্রিক বই, অপশন সি সারকন্ত্র, অপশন ডি তথ্যযন্ত্র। আপনার সঠিক উত্তরটি হল অপশন এ গণনা যন্ত্র। প্রশ্ন নাম্বার 10, ক্যালকুলেটর শব্দটির বাংলা কি? অপশন এ হিসাব কাগজ, অপশন বি অঙ্কন্ত্র, অপশন সি যোগফল দাতা, অপশন ডি গণনাবি। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি অঙ্কন্ত্র।